বিড়ালটা দৌড়াতে দৌড়াতে ঢুকে গেল ইঁদুরের গর্তে। কিন্তু এখানে ইঁদুরটা ছিল বিড়ালের থেকেও বড়। ভয়ে ভয়ে বিড়ালটা পালিয়ে যায়, আর তার পিছু নেয় কুকুরটা। তখনই সুযোগ দেখে বিড়ালটা কুকুরটাকে ঘরের ভেতর তালা মেরে দেয়, আর সে শুরু করে পাখিটাকে ধরার ফন্দি।
ঘচর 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 পেলা।
তারপর সে একটা বিয়ারের বোতল নিয়ে আসে, পাখির নিচে রাখে আর তার ঢাকনাটা খুলে ফেলে। কিন্তু এই ছেলেটা ভুল দিকে চলে যায়। তখন সে একটা চামচের ওপর আপেল ফেলে ফেলে খেলতে শুরু করে।
आजा आजा आजा।
ওই আপেলের ওপর লাফিয়ে পাখিটাকে ধরতে চায়। অবশেষে সে পাখিটাকে ধরে ফেলে আর দৌড়াতে শুরু করে, কিন্তু তখনই আপেলটা উল্টো দিকে উড়ে এসে পড়ে বিড়ালের মাথায়। ঠিক তখনই দানবটা তার ঘর থেকে বেরিয়ে আসে, আর সে বিড়ালটার পেছনে দৌড়াতে শুরু করে। বিড়ালটা কোনো রকমে গাছের ফাঁক দিয়ে পালিয়ে নিচে নেমে আসে।
आज मैं मर गया भैया।
দানবটাও পিছু নেয়। তখন বিড়ালটা একটা কুঠার তুলে গাছটা কেটে ফেলে,
ঘচর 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 পেলা।
কিন্তু দানবটা সোজা এসে বিড়ালের গায়ে পড়ে যায়। তারপর সে পৌঁছে যায় পাতালপুরীতে।